কোনো রকম ঝামেলা ছাড়াই একসাথে এতগুলো পোয়া পিঠা তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। আসসালামু আলাইকুম, welcome back to Jannat Daily cooking. চলে আসলাম আরও একটি নতুন recipe নিয়ে। আজকে 5 মিনিটে অনেকগুলো পোয়া পিঠা তৈরি করে দেখাবো। পোয়া পিঠাগুলো প্রত্যেকটাই হবে ফুলকো ফুলকো আর স্বাদে হবে অতুলনীয়। পিঠা তৈরি করে নেওয়ার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো ঘি। আপনারা কিন্তু চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। ঘিটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপের মতো আটা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার আটা দেওয়া হয়ে গেলে একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টিটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। এভাবেই আমি আটাগুলোকে 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। আটাগুলো যখন ভেজে নেওয়া হয়ে গেছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গরুর দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। পানিটাকে অল্প অল্প করে দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি গুঁড়ো দুধ দেন সেক্ষেত্রে 1 কাপ পানি দিয়ে দিবেন, আর যদি শুধুমাত্র পানি দিয়েই তৈরি করতে চান তাহলে 1 কাপ পানি দিয়ে দিবেন। মানে হচ্ছে 1 কাপ আটার জন্য 1 কাপই পানি দিতে হবে, তাহলেই ডোটা পারফেক্টভাবে তৈরি হবে। আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটিকে আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। এবার আমি সুন্দরভাবে মথে নিচ্ছি। এখানে কোনো প্রকার আটটা দেওয়ার প্রয়োজন হয়নি, আমার ডোটা একেবারেই পারফেক্ট হয়েছে। আপনারাও যদি পানিটা সঠিক পরিমাপে দেন তাহলে আপনাদের ডোটাও এরকম পারফেক্ট হবে। এবার আমি দুইটা লিচি কেটে নিলাম। একটা লিচি নিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। আমি এখানে আটা দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই রুটিটা কিন্তু অতটা বেশি পাতলা করে বেলে নেওয়া যাবে না। এই রুটিটা একটু মোটাই রাখতে হবে। আর দেখুন, ডোটা পারফেক্ট হওয়ার কারণে কিন্তু রুটিটা বেলে নিতে কোনো প্রকার কষ্টই হচ্ছে না, অল্পতেই রুটিটা সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। দেখুন, আপনারা রুটিটার পুরুত্ব দেখলেই হয়তো বুঝতে পারবেন এটা আমি কতটা মোটা রেখেছি। বেলে নেওয়া হয়ে গেলে কেক তৈরি করে নেওয়ার যে বাটিটা হয় সেই বাটি দিয়ে আমি কেটে নিচ্ছি। এই বাটিগুলো কিন্তু কুকারিজের দোকানগুলোতেই খুব সহজে পাওয়া যায়। আর হাতের কাছে এই বাটি না থাকলে আপনারা যে কোনো বয়মের মুখ বা কুকি কাটা দিয়ে কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন 1 কাপ আটা দিয়ে কতগুলো পিঠা হয়েছে। এবার পিঠাগুলোকে আমি ভেজে নিতে চলে যাচ্ছি। ভেজে নেওয়ার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে নেওয়া হয়ে গেলে একে একে পিঠাগুলোকে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর পিঠা দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে, আর এগুলো খেতেও কিন্তু অসাধারণ মজাদার হয়। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন।